এখানে হাত বুলিয়ে দাও, এখানে হাত বুলিয়ে দাও। বলো, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। গতকাল। তো চলো, একটাই কথা বলবো, গরিব ছেলেটার সঙ্গে থেকো, পাশে থেকো। জীবনে কোনোদিন অন্যায় কাজ করি নাই, আর করবও না, তাতে যা হবে দেখা যাবে। তা এই আর কি, বাবা চোখ অপারেশন করেছে, লোকের বাড়িতে কাজ করে, আমার সঙ্গে ভোরবেলায় কাজে যায়, তোমরা দেখেছো, বাপ বেটায় ভোর 5টার সময় বেরিয়ে যায়। তা বাবা আজ চোখ অপারেশন করেছে, মানে কাল, গতকাল হয়েছে, আজকে বাড়িতে আছে, আজকে ছুটি দিয়েছে, আজকে বাড়ি এসছে। এই আর কি, গায়ে একটু হাত বুলিয়ে দিচ্ছি, সারাদিন কাজ করি তো, তোমার ঘুরে ঘুরে বেড়াই। তা এই আর কি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রত্যেকটা মা বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কামনা করব। এই আর কি, একটু আশীর্বাদ দোয়া করো যেন বাবা চোখ ভালো থাকে। হ্যাঁ, একটু রাগ অভিমান করি, ঠিক আছে, আমি এরকমই, কিন্তু হ্যাঁ, ভালো কাজে নিজেকে সব সময় আগিয়ে নিয়ে যাই। এটা আমার সেই ভিতর থেকে আসে, এটা সেই ছোটবেলা থেকে নেশা আমার, যে আমি সমাজে ভালো কাজ করব, ভালো মানুষের সঙ্গে মিশবো। তাই আজকে ভালো ভালো মানুষের সঙ্গে আমি মিশতে পারি, তারপরে নিজের কাজটাও ঠিকঠাক করতে পারি। এটাই আর কি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা করে দিও। হাত বুলিয়ে দাও, এখানে হাত বুলিয়ে দাও, আস্তে আস্তে, লেগে যায় না, যেন ভালো হয়ে যায়, ভালো হয়ে যাবে। হ্যাঁ।